সাজিয়ে গুজিয়ে দড়ি বেঁধে দিয়েছে বাবা। দেখি একটু উজানকে দেখি।
ও এখন আমাকে জড়িয়ে ধরে কত চুমু খেলে গেল, ভালো বোধ হয় আমাকে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা ছোট বেবি কেমন করে কাঁদে? ছোট বেবি কেমন করে কাঁদে? এরকম হাঁ করে শুয়ে আছো কেন? মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো,
মানে ও কত কাজ করেছে না, তুমি ওখানে ওকে এ করো,
মুখটা বন্ধ করো।
কি কাজ
পুছে নি
কিচি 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 কিচি।
মোচো। সেদিনকে কাজ রাখবি তুলে দিয়েছিল
এ মা,
সে কাজ রাখবি কাঁচার জামাটা
দিয়ে ভাই
কি হয়েছে বাবা? দুঃখ পেয়েছো? ওঠো ওঠো, বাবা নিয়ে যাবে ঘুরতে। ওঠো, উঠে পড়ো, বাবাকে ডাকো। ওঠো উজান, ওঠো। শোনো, ওইভাবে দুঃখ পেয়ে শুয়ে থাকতে নেই। ওঠো ওঠো। কষ্ট পেয়েছো?
হ্যাঁ, সেজে গুজে দড়ি বেঁধে দিয়েছে, খুব কান্না কষ্ট।
সাজিয়ে গুজিয়ে দড়ি বেঁধে দিয়েছে।
আবার না যদি বলি না ও যাবে না, না তখন না আবার পা লাথি করবে, না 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 করে।
ও যাবে না,
উঠে পড়ো। ওই যে বাবাকে, বাবা আছে, বাবাকে ডাক, বাবাকে ডাক, বল দড়ি খুলে দাও না, বল। ওঠ, ওই যে দেখ বাবা মুখ ধুচ্ছে, দেখ, ওঠ।
না না তখন ঠান্ডা লাগিয়ে দেবো, আমরা পড়েছিলাম।
সাজিয়েছে, জানে ওটা নতুন জামা, সেদিনকে প্যান্টটা নিয়ে পরে জামা পরালে ও অত কাঁদে না।
ও কষ্ট পাচ্ছে,
এই যে খুলে ফেললাম, যা খুলে ফেললাম, যা খুলে ফেললাম, যা।
ও কষ্ট পাচ্ছে। ওকে যতবার তুলে দিচ্ছে ও কষ্ট হয়ে শুয়ে পড়ছে।
না মাসো সে তো হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো। ও থাক, ও কষ্ট পেয়েছে। এই যে বাবা, ওই দেখ বাবা, ওই দেখ বাবা। শু এদিকে আসো একবার, ডাকো তুমি কি করে দেখি, ডাকো একবার। ওই যে বাবা ডাকছে, ও কারোর কাছে এখন যায় না, মুখটা করে আছে না। ওকে সাজিয়ে গুজিয়ে দড়ি বেঁধে দিয়েছে না।
আসো বাবা, বাবা আসো, বাবা আসো, চলো বুবু।
ওই যে বাবা যাবে। কি ভাবছিস? ওঠ,
কি হয়েছে বাবু এবার বলো বলো। এই তো এবার দাদু এসে গেল পাশে। তুমি যাবে না তো? তুমি যাবে না তো?
ঘুরতে যাবে না তো উজান?
তুমি যাবে না তো? না না তুমি যাবে না তো? এই যে, এই যে যাবে না তো? তাহলে একটা হাম দাও, হাম দিয়ে যাও তবেই যাবো।
টাটা টাটা
আমাকে হাম দাও, আগে গালে হাম দাও। এই
টাটা।
দাদুকে গালে হাম দাও, দাদুকে দাও, ঘুরতে নিয়ে যাবে দাদু।
যে গালে, গালেতে হাম দাও, নিয়ে যাবো, গালে গালে নিয়ে যাবে।
দাদুকে একটা হামি দিয়ে দাও।
ও বহুত চালাক, জামাটা খুলে ফেলেছি না, এই জামা প্যান্ট পরাচ্ছি, কত চপ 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 করে আমাকে।
জানে জামা খুলে ফেলেছ।